আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে আজ শুক্রবার জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তুতকৃত জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি নিজেতে স্বাক্ষর করেছেন এবং বেশ কয়েকটা রাজনৈতিক দলের নেতারা সেখানে উপস্থিত ছিলেন তারা সেটাকে স্বাক্ষর করেছেন এই করার মাধ্যমে কী হলো জুলাই সনদ প্রস্তুত হল জুলাই সনদটা কি যে দেশের মানুষ একটা ঐকমত্যের মাধ্যমে সমস্ত মানুষজন বসে জাতীয় ঐকমত্য মানে জাতীয়ভাবে একটা একমত হয়েছে সবাই যে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করেছে এবং সেই সিদ্ধান্তে কারা কারা সি করেছে প্রধান উপদেষ্টা এবং তার কিছু মানে অনুগত লোকজন এবং পঁচিশটা রাজনৈতিক দলের নেতা সেখানে উপস্থিত ছিলেন পঁচিশটা নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা পঁচিশটা রাজনৈতিক দল এখানে উপস্থিত ছিলেন তার মানে অর্ধেকেরও কম অর্ধেকেরও কম সংখ্যক রাজনৈতিক দল মিলে জাতীয় ঐক্যমত্য করেছেন তারা এবং শুরু থেকে শুরু থেকেই এই জাতীয় ঐক্যমত্য করার জন্য মানে এই জুলাই সনত্ব তৈরি করার জন্য সবচেয়ে যারা সরব ছিল সবচেয়ে বেশি যারা নাকি আগ্রহী ছিল যে জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি তারাই এখানে উপস্থিত ছিল না তারা বলেছে যে জিনিসটা করা হয়েছে এটার সঙ্গে তারা একমত না তারা যা চেয়েছে তা তারা পায়নি অতএব তারা উপস্থিত ছিল না তারা যে উপস্থিত থাকবে না এটা তারা গতকালকে বলেছিল আজকে সারা দিন অনেক ধরনের লোকজন যে সরকারের পক্ষ থেকে উপদেষ্টাদের পক্ষ থেকে সেখানে যে ওনাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন এবং আলটিমেটলি তারা ব্যর্থ হয়েছেন এবং এনসিপির কোনো প্রতিনিধি এখানে যায়নি মানে যারা আলোচনা করেছেন এতগুলি দিন প্রথম পর্যায়ে তেত্রিশটা দল এবং দ্বিতীয় পর্যায়ে ত্রিশটা দল সব মিলে তারা আলোচনা করেছেন এই আলোচনায় যারা নিয়মিত ছিলেন এবং যাদের মতামতের উপর ভিত্তি করে গড়ে তোলা হয়েছে তারাই পরে বলছে যে আমরা যা বলেছি যেভাবে বলেছি যা চেয়েছি তা পাইনি যেগুলোতে একমত হয়েছে আমরা পাইনি কথা তার মানে এই যে দলিলটা তৈরি করা হয়েছে দলিলের খসা নিয়ে আলোচনা হয়েছে যেমন চারটা রাজনৈতিক দল একটা বাম সংগঠন আর কি তারা বলেছিল যে আপনারা আমাদেরকে এই চূড়ান্ত যে এটা এটা করছে এটা খসাটা আমাদেরকে দেন তারা খসাও দেয়নি মানে কোনোভাবে যে আপনার এটা সিগনেচার করে দিয়ে আসেন তো তারা জন্য যায়নি আপনি কী সিগনেচার করলেন যে পঁচিশ দল গেলেন তারা কি বুঝে গেলেন এটাও আমার কাছে ক্লিয়ার না এই পঁচিশটা দলের মধ্যে আমি যদি একটু বলি আপনাদেরকে আপনার কয়টাকে চিনেন বলেন তো বিএনপি কে চিনেন ঠিক আছে জামাত ইসলামকে চেনেন সেটাও ঠিক আছে মানলাম এবি পার্টিকেও অনেকে ইদানিং চেনে আচ্ছা আর কে কে আছে আমি কয়েকটা দলের নাম আপনাদেরকে বলি দেখেন তো চেনেন কি না ইসলামী ঐক্য জোট জমিয়তে উলমে ইসলাম ভাষানী জনশক্তি পার্টি বাংলাদেশ লেবার পার্টি ভাই এই দলগুলি কে আমি মানে এই নেতাদের নামগুলো শুনেছেন আমি নেতাদের নাম বলতে আপনি আপনার আরো মাথা খারাপ হয়ে যাব নিজামে ইসলাম পার্টি জাতীয় গণফ্রন্ট এরা ছিলেন এখানে তারপরে আপনার বারো দলীয় জোট জাতীয় গণতান্ত্রিক পার্টি জাক আবার সম সমনা জোট ভাই না নাকি গোটাকে এই সমস্ত দল ছিল নেতাদের নাম শুনে তো আপনার তার যাবেন এগুলি কারা জাতীয় দাবাদের সমন সমমনা জোটের সমন্বয় হচ্ছে কি ফরিদুজ্জামান ফরহান আর জাগপার সভাপতি হল বীর মুক্তিযুদ্ধের খন্দকার লুৎফর রহমান তারপরে জাকের পার্টি চেয়ারম্যান শহীদুল ইসলাম ভুইয়া জাতীয় গণফ্রন্টের আমিনুল হক টিপু বিশ্বাস আর একজন হল মঞ্জুর আরেফিন লিটু বিশ্বাস টিপু বিশ্বাস এবং লিটু বিশ্বাস নিজামে ইসলাম পার্টির মৌলানা আব্দুল মাজেদ আতহারি আরেকজন মহাসচিব হলো মৌলানা বিন ইজহার লেবার পার্টির মুস্তাফিজুর রহমান ইরান খুন্দকার ইসলাম ভারপ্রাপ্ত মহাসচিব ভাষানী জনশক্তি পার্টি এর চেয়ারম্যান হলো বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু আর মহাসচিব হলো আবু ইউসুফ সেলিম উলামে ইসলামের আব্দুর রব ইউসুফি আর মহাসচিব মঞ্জুর ইসলাম আফিন্দি ভাই এইভাবে নাম বললে লাভ নাই এই নামগুলি কাউকে চিনবেন না আপনি বাট এরা এরাই এখন সিদ্ধান্ত নিচ্ছে যে আমাদের জুলাই সমুদ্রে কি হবে এবং সেটা কিভাবে এটাকে সংবিধানের উপরে স্থান দেওয়া যাবে এবং কিভাবে কি হবে এইগুলি তারা সিদ্ধান্ত নিচ্ছে আপনার একটা জিনিস মনে আছে কিনা যাই না দুদিন আগে আমাদের এই প্রধান উপদেষ্টা বলেছিলেন যে জুলাই সময় সমাজের সময় এমন কিছু ঐতিহাসিক ঘটনা ঘটবে যা নাকি পৃথিবীর মানুষ কখনো দেখেনি এবং উনি বলেছিলেন সব চ্যানেলকে বলেছিলেন যে মানে আপনারা এই বিরল মুহূর্তটা ধারণ করে রাখেন কারণ এরকম বিরল মুহূর্ত পৃথিবীতে ঘটবে অনেকে না ইউনুস সাহেবকে বলেন কি উনি নাকি কথার ফেরিওয়ালা মানে নানা জায়গায় কথা ফেরি করে বেড়ান মানুষকে স্বপ্ন দেখাতে পারেন যে স্বপ্ন উনি জাতীয় মানে আপনার ঐকমত্য কমিশনের মাধ্যমে যে প্রস্তুতকৃত জুলাই সনত স্বাক্ষরের জন্য যে অনুষ্ঠানে স্বপ্ন উনি যার দিকে দেখিয়েছেন দুদিন আগে একটা জরুরি বৈঠকের নামে সেই স্বপ্নের বাস্তবায়ন আজকে কীভাবে হলো এরা যে কেবল গেল না কেবল তাই না কিন্তু সকাল থেকে ওখানে যে চেয়ারগুলি ছিল সেই চেয়ারে প্রায় কয়েক শখানেক লোক যে বসেছিল এবং তারা বললো তারা হলো জোলাই যোদ্ধা এই জোলাই যোদ্ধার মানে ব্যাপার সময় আমরা আগেও দেখেছি বিভিন্ন জায়গায় তারা যে হঠাৎ করে আবির্ভূত হয় এবং তারপরে তারা জোলাই যোদ্ধা তারা ওখানে বসে তাদেরকে লাঠি পেটা করে তুলতে হয়েছে এবং লাঠি পেটা করে তুলে এই সময় মারামারি হয়েছে পুলিশের সঙ্গে আগুন দেওয়া হয়েছে ওখানে এই দৃশ্যগুলো তো আমরা সকাল থেকেই আজকে বলা যায় প্রায় বিভিন্ন টেলিভিশনে দেখলাম তো এই জুলাই যে ধারাবাহিক দৃশ্য এটা অবশ্যই একটা অভাবিত দৃশ্য বিশ্বব্যাপী এরকম দেখেনি আপনারা এটাও জানেন কিছুদিন ধরে বলা হচ্ছিল যে এই জুলাই শোনা এতই গুরুত্বপূর্ণ হবে এই জুলাই সমাবে যে কলম দিয়ে সিগনেচার করবে সেই সিগনেচার কলমটা জাদুঘরে রাখবে তো এই যে ঘটনাগুলি আসতে আগুন ধরলো ভাঙচুর হলো আমি দেখলাম যে পুলিশের পিটুনি খেয়ে একটা লোকের হাত ছিল না হাতে একটা কৃত্রিম হাত ছিল সেই হাতটাও রাস্তা আমাদের ছিটকে পড়ে গেছে এরকম দৃশ্য একটা দেখলাম তো এই কি জাদুঘরে থাকবে যে কিভাবে একটা মানে স্বপ্নের সনদ স্বাক্ষরিত হলো বাস্তবতা হলো আমার বিবেচনায় যে জুলাই শনাক্ত হয়েছে এটা একটা অশ্বডুম্ব নাহিদ ইসলাম এনসিপির প্রধানমনি বলেছেন যে জাতির সঙ্গে প্রতারণা করা হচ্ছে কয়েকটা কাগজে সিগনেচার করে জাতির সঙ্গে প্রতারণা করা হচ্ছে এনসিবি বক্তব্য সঠিক হয় সে প্রতারণার সাক্ষী পুরো দেশ আজকে হয়েছে এবং আমি বলবো এরকম একটা বিশাল অসটভ্য প্রসবের জন্য যে প্রসব বেদনা গত এক বছরে বেশি সময় ধরে এই সরকার এই জাতিকে দিয়েছে সেই বেদনা এখন আমরা ফেরত চাই এর পেছনে যে বিপুল ব্যয় করা হয়েছে বিদেশ থেকে যে সমস্ত বুদ্ধিজীবীকে উড়াইয়া নিয়ে আসা হয়েছে ভাড়া করে নিয়ে আসা হয়েছে তাদের আমরা বিচার করতে চাই বরং তার কন্যাটা কি এবং এই লোকগুলি যোগ্য ছিল না একদমই যোগ্য ছিল না কোন একজন আইন বিশেষজ্ঞ কোন একজন সংবিধান বিশেষজ্ঞ তাদের এই সমস্ত কর্মকাণ্ডকে সমর্থন করেনি কতগুলি লোক বিদেশ এসে দ্বৈত নাগরিক তারা ওই দেশের নাগরিকও আছে এবং এদেশের নাগরিকও আছে তারা এসে আমাদেরকে জ্ঞান দিয়ে যাচ্ছে যে দেশ কিভাবে চালাতে হবে পলিটিক্যাল পার্টিগুলোকে জ্ঞান দিচ্ছে যে আপনারা কিভাবে আগামীতে শাসন করবেন আরে বাবা তোমরা কে আর আমাদের বিএনপি এদের সমস্যাটা হয়েছে কি এরা একটা মানে একটা অদ্ভুত একটা অবস্থায় আছে যা কিছুই বলুক এরা এই ঐক্যমত্য কমিশন বলুক আপনার ইয়ে বলুক তারা কোনোটাতে না করে না কেন না করে না তাদের একটাই মতলব যে কোনোভাবে খেলে ইলেকশনটা হয়ে যাক ইলেকশনটা হওয়ার পর তারপরে এগুলি কোথায় না কি করবো সেটা আমাদের ব্যাপার আর ইলেকশনটা মানে মানে ইলেকশনটা হোক এই হলো আরেক জিনিস তো এগুলো ঠিক আছে এগুলো একটা পলিটিক্স থাকতে পারে আমি সে করি না কিন্তু জাতির সঙ্গে যে প্রতারণাটা আসলেই করা হলো তার প্রতিকার কি এই প্রশ্নগুলো কিন্তু থাকবে সামনের দিনে এবং দেখবেন আপনি এই লোকগুলো দুদিন পরে করে বিদেশে চলে গেছে এদের কাউকে আপনি খুঁজে পাবেন না এদের কিন্তু ধরবেন যে তুমি একদিন কী করলা কত টাকা খাইছো এদের জন্য কত টাকা ব্যয় করছো বলো হিসাব দাও কাউকে পাবেন না সবাই তো পাসপোর্ট আছে বিদেশি পাসপোর্ট অদ্ভুত অদ্ভুত এক দেশ অদ্ভুত এক সরকার আমরা পেয়েছি আর অদ্ভুত তাদের আয়োজন ছিল প্রিয় দর্শক